আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে Jahangir Nagar University বি ইউনিটে গত বছর যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির ব্যাখ্যা সহ সমাধান, এবং আমি দেখাবো আপনাদেরকে কিভাবে বা কোন কোন টপিক থেকে ম্যাথগুলো এসেছে। শুধু তাই নয়, পাশাপাশি আমি এই ম্যাথগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করব। আর তারপর দেখাবো হচ্ছে আপনি কিভাবে 5 মিনিটের ম্যাথকে আমি 5 সেকেন্ডের মধ্যেই কোনো রকম ফর্মুলা ছাড়াই আপনি সমাধান করতেন, সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। তো যারা হচ্ছে ভিডিওটি দেখবেন চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে সম্পূর্ণ দেখার, কারণ হচ্ছে আমি প্রতিটি ম্যাথেই চেষ্টা করব হচ্ছে আপনাকে কিছু বেসিক্স দেওয়ার যতটুকু সম্ভব আর কি, ঠিক আছে। এবং আমি যখন চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করব দেন হচ্ছে প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ আমরা হচ্ছে ইন ডেপথে আলোচনা করব। তবে এই পর্বে এগুলোতে হচ্ছে আমরা যতটুকু সম্ভব একটা ম্যাথে ব্যাখ্যা দেওয়ার আমরা ঠিক ততটুকুই ব্যাখ্যা দিব, এবং ইনশাল্লাহ আমি আশা করি যে সবাই বুঝতে পারবেন, আর না বুঝলে অবশ্যই আবার কমেন্টও জানাতে পারবেন, সমস্যা নেই। তবে আমি যতটুকু চেষ্টা করছি যাতে আপনি এটা বুঝতে পারেন এবং এই ম্যাথগুলো সম্পর্কে অন্তত পক্ষে আপনার ফুল আইডিয়া থাকে, অর্থাৎ এ ধরনের ম্যাথ যদি আসে এবং আপনি যাতে কোনোভাবে সেটা না ছেড়ে আসেন। ওকে, তাহলে শুরু করা যাক যে প্রথম যে পর্বটি সেটি। আচ্ছা দেখেন, প্রথমে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা। এই মূলদ এবং অমূলদ এগুলো কিন্তু আমরা ছোটোবেলা অনেক পড়েছি। ছোটোবেলা বলতে হ্যাঁ, আমরা যখন হাই স্কুলে ছিলাম প্রমাণ করতে বলা হতো যে কোনটি মূলদ সংখ্যা কোনটি অমূলদ সংখ্যা, ঠিক আছে। বাট তখন আমরা কি করতাম, মুখস্থ টুখস্থ করে এগুলা দিয়ে আসতাম। বাট এটার যে অরিজিনাল একটা নিয়ম আছে বা এই জিনিসটা আসলে কি, এটা কিন্তু আমরা জানি না। আমি যখন নাম্বার সিস্টেম আলোচনা করবো দেন হচ্ছে এই বিষয়গুলো একদম ডিটেলস আলোচনা করব। তবে এটা আপনি মাথায় রাখবেন মূলদ সংখ্যা কি। আচ্ছা, মূলদ সংখ্যা আমরা হাতে বা আমাদের হাতের কাছে যেসব সংখ্যাগুলো আছে বা আমরা যেগুলো হচ্ছে প্রচলিত ব্যবহার করি সব ম্যাক্সিমাম কি মূলদ সংখ্যা। এখন অমূলদ সংখ্যা কোনটি? দেখেন, মূলদ সংখ্যা হতে হলে একটা সংখ্যার পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। এখন আপনি বলতেন পি বাই কিউ, আবার আপনার সেটাও জানার দরকার নেই। আপনি জাস্ট একটা সংখ্যা বা কে যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারেন তাহলেই ওটা কি মূলদ সংখ্যা। তাহলে আপনি চিন্তা করেন তাহলে তো ম্যাক্সিমামই কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে। এখন যেগুলো যায় না সেগুলোই তার মানে কি অমূলদ সংখ্যা। যেমন হচ্ছে আপনি যে কোনো সংখ্যাকে যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় আর কি, যে কোনো সংখ্যা পূর্ণবর্গ ছাড়া ওইটার উপর যদি আপনি রুট দেন সেটা হয়ে যাবে কি অমূলদ সংখ্যা। যেমন এই যে আপনি যদি 5-এর উপর রুট দেন, এটাকে আপনি রুট দেওয়ার পরে দেখবেন সামথিং 1 আস্তে আস্তে দেখবেন 5 7 6 বা 3 এরকম যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতে, এর কোনো লিমিট থাকবে না, ঠিক আছে। এলোমেলো সংখ্যা থাকবে এরপরে। তো এটাকে আপনি কি চাইলে কি ভগ্নাংশে রূপান্তর করতে পারবেন না, তার মানে কি এগুলো কি হবে, সবগুলো কি অমূলদ। এই 15 এটা কি পূর্ণবর্গ নয়, তো এটাও কি অমূলদ।
ঠিক আছে, এই যে একটা, এটা একটা ভগ্নাংশ আকারেই দেওয়া আছে, তো এটা হবে কি মূলদ সংখ্যা, এটাও কি অমূলদ সংখ্যা। আবার যদি এরকম থাকে 16-র উপর স্কোয়ার, তাহলে সেটা কি হবে, এটার কিন্তু 4 হয়ে যাচ্ছে, সো এটা কিন্তু কি মূলদ সংখ্যা। এখন আপনি বলতে পারেন এই যে 4, ঠিক আছে, এটা 4, এটা তো সিঙ্গেল জাস্ট নাম্বার, ঠিক আছে, সবসময় মাথায় রাখবেন এই যে এটা 4 মানে 4 না, 4 নিচেও কিন্তু মনে মনে বা আমরা যেটা কি একটা কিন্তু 1 আছে, ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবেন। তো এখানে হচ্ছে এগুলো সবগুলো অমূলদ, অমূলদ, আর এটা হচ্ছে কি মূলদ সংখ্যা। তো যাদের ক্লিয়ার হয়নি দেন হচ্ছে আমি যখন এই বিষয়গুলো আলোচনা করবো তখন কিন্তু আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। তবে আমি আশা করি যে যতটুকু বলেছি এতটুকুই ক্লিয়ার হয়ে গিয়েছে, ঠিক আছে, ওকে। দেখেন পরে কি বলেছে, 1 কোটিতে কত মিলিয়ন। আচ্ছা, এই মিলিয়ন বিষয়টা যদি আপনাকে একটু বোঝাই, আপনারা দেখবেন যারা ইউটিউবে অনেক সময় ভিডিও দেখেন বা মুভি দেখেন, ওইখানে দেখবেন 1 মিলিয়ন 3 মিলিয়ন বা এই টাইপের অনেক থাকে। তো এই মিলিয়নটা আসলে কি? মিলিয়ন হচ্ছে 10 লাখে 1 মিলিয়ন, অর্থাৎ 10 লাখে কি হবে 1 মিলিয়ন। তাহলে 1 কোটিতে কি, 1 কোটিতে সমান সমান 100 লাখ, তাহলে কি হবে 100 লাখ যদি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার 100 বা 10 সমান সমান 10 মিলিয়ন, ঠিক আছে, অর্থাৎ 10। আচ্ছা, যদি 1 কোটিতে কত মিলিয়ন হয়, আচ্ছা ওই যে 1 কোটিতে হচ্ছে কি 10 মিলিয়ন হবে, কারণ আমরা কি জানি 10 লাখে হচ্ছে 1 মিলিয়ন আর 100 লাখে হচ্ছে 1 কোটি। তাহলে আপনি 100কে কি করেন 10 দিয়ে ভাগ করেন, যেটা হবে সেটাই কি 10 মিলিয়ন। পরে দেখেন এটা হচ্ছে সেটের অঙ্ক। আচ্ছা একটু জানা রেখে, এগুলো হচ্ছে পরিমাপ চ্যাপ্টার থেকে এসেছে, ঠিক আছে, পরিমাপ থেকে এসেছে। আর এই যে এটা হচ্ছে নাম্বার সিস্টেম থেকে এসেছে এই চ্যাপ্টারের, ঠিক আছে, তার মানে এই চ্যাপ্টারগুলো আপনাদের করতে হবে। আর এটা হচ্ছে সেট থেকে এসেছে, ঠিক আছে। আচ্ছা দেখেন এটা কি বলেছে, এটা হয়তো আপনারা পারবেন, কারণ এরকম অঙ্ক আপনারা অনেক করেছেন। দেখি আমরা এইখানে আমরা তাহলে এই ব্রেকেটের ভিতরে টুকুর কাছাকাছি করে নিই, বি দেন হচ্ছে এটা। আচ্ছা এই চিহ্ন থাকার মানে হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে কমন, এটা হচ্ছে কমন, এটাকে আপনাকে কমন নিতে হবে। কমন কোনটা আছে দেখেন এই দুইটার ভিতরেই এ এবং 2, অর্থাৎ 2 এবং কি এ হচ্ছে আমরা কমন পাচ্ছি, ঠিক আছে। দেন হচ্ছে আমাদের কি করতে হবে, এ এর মান আমরা এ এখন দেখি, তার মানে আমরা ব্রেকেটের ভিতরের মান এটা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন দেখেন এ এর ভিতরে কি কি আছে, এটা হচ্ছে কিন্তু আর এখন কিন্তু কমন, এখন হচ্ছে সবগুলোই নিব, যদি কমন থাকে সেখান থেকে একটা নিব, ওকে। দেন হচ্ছে দেখেন 2 আছে, 2 নিব, আর 3 নিব, তারপরে হচ্ছে কি নিব আমরা 4 নিব, আর একটা তো এ আছেই, ঠিক আছে। সো এটা হয়ে যাবে কি অ্যান্সার।
ঠিক আছে, ওকে। পরে দেখি, দেখেন 2 2 4 এর সামান্য ভগ্নাংশ রূপ কোনটি? আচ্ছা, এটা হচ্ছে কি পৌনঃপুনিক, এটা আমরা সবাই বুঝি তো না। এটার মানে হচ্ছে 2 এর পরে হচ্ছে 2 4 2 4 2 4 2 4 2 4, মানে এইভাবে অসীম পরিমাণে যেতেই থাকবে, ঠিক আছে। এরকম সংখ্যাকেও কি আপনি কি ভগ্নাংশে রূপান্তর করতে পারেন? এই ভগ্নাংশে রূপান্তর হওয়ার মানে তার মানে কি এটাও কি হচ্ছে আপনার মূলদ সংখ্যা, ঠিক আছে, এটাও কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু যদি এরপরে হচ্ছে উলট পালট সংখ্যা আসে, মানে 2 4 5 6 এরকম থাকলে ওটা কখনো মূলদ সংখ্যা হয় না, কারণ ওটাকে ভগ্নাংশে রূপান্তর করা যায় না। আচ্ছা, তাহলে এটাকে আমরা এটা করি। এটাকে দেখেন আপনি টেকনিক যেটা, সেটাকে আপনি কি করবেন, সেটা হচ্ছে এই যে যেহেতু উপরে কি আছে দশমিকের পরে আছে 2 4, এটাকে আমরা 2 4 বসাবো, বসিয়ে দেন হচ্ছে দশমিকের জন্য 1, পিছনে দুইটা ডিজিট 0, মাইনাস করবেন হচ্ছে 1। এটা যদি করেন তাহলে উপরে থাকে 24, নিচে থাকে 99। এটা থেকে আপনি হচ্ছে 3 8 24, 3 33 99, 8/33, ঠিক আছে। এটা 8/33, এটাকে কিন্তু আপনি ভগ্নাংশে রূপান্তর করতে পেরেছেন, তার মানে এটাও কিন্তু কি মূলদ সংখ্যা, আমরা কিন্তু অলরেডি সেটা বুঝিয়েছি। অ্যান্সার হবে এটা। এখানে মূলদ সংখ্যার কিছু নেই, তাটা আপনাদের একটু ক্লিয়ার করে দিলাম। পরে দেখি, দেখেন দুটি সংখ্যা লসাগু এবং গসাগু, এগুলো তো আসলে অনেক বেসিক থেকে, এগুলো যারা আমরা চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করলে এটা কিন্তু আমরা অনেক সহজেই বুঝবো এগুলো, ঠিক আছে। একটি সংখ্যা এত হলে তাহলে এগুলো জাস্ট আপনি কি করুন, উপরে যদি দুইটা লসাগু এবং গসাগু দেওয়া থাকে এবং একটি সংখ্যা দেওয়া থাকে, তাহলে লসাগু গসাগু আপনি গুণ করবেন, গুণ করে 15 দিয়ে নিচে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে আরেকটি সংখ্যা বের হয়ে যাবে, ঠিক আছে। 4 15 60, 3 4 কত 12, অ্যান্সার হয়ে যাবে কি 12। এগুলো কোথা থেকে এসেছে? লসাগু গসাগুর চ্যাপ্টার LCM HCM থেকে এসেছে, ঠিক আছে। তার মানে আপনাকে এই চ্যাপ্টার করতে হবে যদি আপনি এই ইউনিটের জন্য প্রিপারেশন নেন। তারপরে দেখি আমরা এটা এসেছে কিসের, রেশিওর চ্যাপ্টার থেকে, অনুপাত, ঠিক আছে। এখানে কি বলেছে, ক খ গ একত্রে এত টাকা লাভ, এগুলো খুবই সহজ। একত্রে ব্যবসা করে 1500 টাকা লাভ করে যদি ক খ গ এর মূলধনের অনুপাত, আচ্ছা মূলধনের অনুপাত 3 2 5 হয়, তবে খ কত অংশ লভ্যাংশ পাবে? আমাদেরকে বের করতে বলেছে খ, মানে এই যে 2 এর পরিমাণ এতটুকু। তার মানে আমাদের এখানে দেখেন 1500, 1500 মানে হচ্ছে সবার অংশ, তাই না? 3 2 5 5 10, মানে 10টা অংশ, 10টাকে অংশ ভাগ করার পরে 10 দিয়ে ভাগ করে একটা অংশ হবে, একটা অংশ হলে আমরা দুইটা অংশ বের করলে যেটা হবে সেটাই হবে অ্যান্সার।
150 দুগুণে 300, অ্যান্সার হবে 300। এগুলো সবই সহজ। দেখেন পরে কি এসেছে 1 by 4 by x বা 2 5 6। দেখেন এর চাইতে আপনি যদি এগুলো করতে যান তাহলে আপনার একটু বেশি ঝামেলা হবে। আমার যেটা মনে হয় আপনি এখানে জাস্ট ভ্যালু পুট করেন তাহলে সুন্দর মতো হয়ে যাবে, ঠিক আছে। ভ্যালু পুট কীভাবে করবেন, যেমন 1 4, আপনি এক্সের জায়গায় কি করলেন 4 বসালেন, 2 5 6, যদি এটা মিলে যায় তাহলে কি আপনার হয়ে যাবে কি ওইটাই হয়ে যাবে অ্যান্সার। তাহলে দেখেন ওয়ানের উপর কি আছে 4, সেই ওয়ানের তো ওয়ানই থাকলো, আর এটা হচ্ছে 1 বাই 4, 4-এর উপর 4। একটা জিনিস খেয়াল করেন, এখানে যেহেতু 1 আছে আমরা 1 এই পাশে নিব, আর এটাকে উল্টায় দিব, উল্টিয়ে প্লাস হচ্ছে 4-এর উপর 4 করলে হবে 2 5 6, নিচে হচ্ছে 1, ঠিক আছে। এই পাশে হচ্ছে 2 5 6, দেখেন 2 5 6 2 5 6 মিলে গেছে, ঠিক আছে। সো অ্যান্সার হয়ে যাবে 4, বাকিগুলো আর টেস্ট করার দরকার নেই। এই ছোটো ছোটো টেকনিকগুলো যদি আপনি পরীক্ষার হলে এক্সাম হলে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনি 15 থেকে 15ই মার্ক ক্যারি করতে পারবেন, ঠিক আছে। ওকে, পরে দেখি আমরা 5 এর কত শতাংশ 7 হবে। সবসময় মনে রাখবেন যার পিছনে এর থাকবে, ঠিক আছে, অথবা ইংলিশে থাকলে হচ্ছে যার আগে অফ থাকবে ওইটা হবে নিচে, এবং যেটার শতাংশ বলবে ওটা হবে ওপরে। তো 5 এর বলেছে, তার মানে উপর হচ্ছে 7, নিচে হচ্ছে কি 5, এন হচ্ছে 100। পার্সেন্টেজ চ্যাপ্টার যখন পড়াবো তখন হচ্ছে আবার এটা সব সুন্দর মানে 5 বিশে কত 100, ঠিক আছে। আচ্ছা 7 দুগুণ 14, 140। তো অ্যান্সার হবে কি 140। এটা কি সে থেকে এসেছে? শতকরা থেকে এসেছে। তো আপনাকে শতকরা চ্যাপ্টারটা ভালো করে পড়তে হবে, এখান থেকে মাস্ট বি কোশ্চেন থাকবে। তো পরে দেখি আমরা এফ এক্স, এটা কিন্তু ফাংশন থেকে এসেছে, ফাংশন আপনাকে পড়তে হবে, ঠিক আছে। এখানে দেখেন এটাকে কি করতে পারি, এখানে হচ্ছে আমরা -1 আছে তাই না, এফ যদি -1 হয় তাহলে আমরা এটা মান বসান, এফ যদি -1, এক্স যদি -1 হয় তাহলে এক্ষেত্রে আপনি যাই বসান না কেন -1ই হবে, প্লাস 6, এটা এক্স এর যদি -1 হয় তাহলে কি ওই যেটা আছে কি হবে ওইটাই হবে, কারণ এক্স যদি -1 আপনি স্কোয়ার করেন তাহলে কি হয়ে যাবে, মাইনাসটা হচ্ছে উঠে যাবে, ঠিক আছে, আর এই 6 কি 6ই থাকবে। দেন হচ্ছে আপনি কি করেন 11x, 11x যেহেতু 11, এটা হচ্ছে এক্স যেহেতু -1কে যখন আপনি গুণ করবেন তখন এটার সামনে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এটা আমরা পরের লাইনেই দেখাই, দেন 6। তো আলটিমেটলি আমরা যেটা পাচ্ছি 6 মাইনাস 6 প্লাস 6, পরে হচ্ছে -11 প্লাস 6, ঠিক আছে, 6 6 12, দেন হচ্ছে 12, 12 মাইনাসের 11 আর 1 12, 12 থেকে 12 বিয়োগ করলে 0, সো অ্যান্সার হবে কি 0।
আচ্ছা, এটাও কি আপনি টেকনিক্যালি করতে পারেন। এটা যদি আপনি করতে যান, যেমন এটাকে আপনি দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে আপনি 7x 8y -9, আর একটা কি 5x 4y, এটাকে আপনি সমান করে দেন হচ্ছে আপনি এই রাশিকে আপনি 7 দিয়ে গুণ করলে সমান হয়ে যাবে, আবার এই রাশিকে আপনি এই রাশিকে 5 দিয়ে গুণ করলে আপনি এটা সমান হবে, আবার এই রাশিকে যদি 7 দিয়ে গুণ করেন তাহলে সমান হবে। এটা কাটাকাটি করে আপনি ওয়াই এর মান বের করতে পারবেন, দেন হচ্ছে 1। বাট এইভাবে যদি করতে যান, এগুলো হচ্ছে ট্রেডিশনাল মেথড বা রিটেন ফরম্যাট, এগুলো তো আপনার এভাবে করলে তো আপনার সময় নষ্ট হয়ে যাবে। আপনার করতে হবে কি, জাস্ট 5 সেকেন্ডে আপনি কিভাবে করতে পারেন সেটা আপনার টেকনিক জানতে হবে, সেটা জানতে পারলেই আপনার হয়ে যাবে। কারণ দেখেন ম্যাথ কিন্তু মোটামুটি অনেকেই পারে, কিন্তু টেকনিক্যালি বা খুব দ্রুত গতিতে ম্যাথ কিন্তু সবাই পারে না, ঠিক আছে। সবার যে জায়গায় হচ্ছে দুর্বলতা সেই জায়গাটাতে যদি আপনি স্ট্রেংথ করতে পারেন আলটিমেটলি কিন্তু আপনারই লাভ হবে, ঠিক আছে। এক্ষেত্রে হচ্ছে যেটা করবেন, আপনি মাথায় একটু খাটাতে হবে যে কখন কোন অ্যাপ্লাই করতে। দেখেন এখানে যদি আপনি খালি জাস্ট ভ্যালু পুট করেন তাহলে কিন্তু আপনি সহজে হাই খুব অ্যান্সার পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন হচ্ছে আপনি যদি এখানে 2 বসান এবং হচ্ছে এর যদি 1 বসান, যদি এইটা হয় তাহলে ধরে নেবেন যেটা হবে অ্যান্সার, ঠিক আছে। এই জন্য 7 দুগুণা 14, 14 থেকে যদি আপনি 8 একে 8, আপনি যদি 8 বাদ দেন তাহলে কি 9 থাকছে? থাকছে না, তার মানে এটা হবে না। এরপরে হচ্ছে 1, x যদি 1 হয় 7 একে 7 মাইনাস 16। আচ্ছা, এখন 8 দুগুণা 16, 16 থেকে আপনি হচ্ছে 7 বিয়োগ করলে কিন্তু -9 থাকছে, কিন্তু এটা কিন্তু মিলে যাচ্ছে। তো কিন্তু আমাদের এখানে আরও একটা দেখতে হবে, কারণ এখানেও দেওয়া আছে, এটাও যদি মিলে যায় তার মানে এটাই অ্যান্সার হবে, ঠিক আছে। আচ্ছা দেখেন 5 একে 5, ওকে that's good. আর এই পাশে হচ্ছে 4 দুগুণে কত 8, ওকে -8 থেকে 5 বিয়োগ করলে তো 3 থাকে, আমাদের কিন্তু অ্যান্সার পেয়ে গেছে। কিন্তু আপনি যদি এটা করতে যাইতেন দেখেন কিন্তু আপনার অনেক সময় চলে যেত। পরে দেখি, আচ্ছা এটা কিন্তু আপনি ওই PNR এগুলোর সূত্র টুত্র দিয়ে করতে পারেন, ঠিক আছে। কিন্তু আমি যেটা বোঝাই বা আমি যেভাবে ম্যাথ করাই বা করানোর চেষ্টা সেটা করি, আমি সবসময় চাই হচ্ছে সূত্রগুলো একটু অ্যাভয়েড করতে, কারণ এক্সাম হলে যতটুকু সময় থাকে এই সূত্রটা এগুলো মাথায় আসে না, ক্যালকুলেশন বহুত ঝামেলা হয়। তো সূত্র মানে যতটুকু অ্যাভয়েড করা সম্ভব সেটা একটু অ্যাভয়েড করবেন, একটু বেসিক দিয়ে বোঝার একটু চেষ্টা করবেন। দেখেন এইখানে আপনাকে কি বলেছে, এখানে কিন্তু সরল সুদ মানে চক্রবৃদ্ধি সুদও আপনাকে বলে নেই, মানে তাহলে জন্য আপনার জন্য আরও অনেক সহজ হয়ে যায়। দেখেন 5 বছরে 400 টাকার সুদ 140 টাকা, খেয়াল করতে হবে 5 বছরে কত 400 টাকার সুদ, তার মানে তার আসল টাকা ছিল কত 400 টাকা, এটার সুদ হয়েছে কত 140 টাকা। এটা কত কি এই যে 140 টাকা সেটা কিন্তু এক বছরের নয়, এটা হচ্ছে কি 5 বছরে, তাহলে এক বছরের কত হবে 5। আমরা যদি 5 দিয়ে ভাগ করে দিই তাহলে তো কী হয়ে যাবে, 5 হয়ে যাবে। তাহলে এটাকে আমরা একটু ভাগ করি, 5 একে 5, 5 দুগুণে কত 10, থাকছে হচ্ছে 2 4 4, তার মানে 40 থেকে যাচ্ছে 5 8 40, অর্থাৎ এখানে হচ্ছে কি 28, অর্থাৎ এক বছরের সুদ কত 28 টাকা। দেখেন আমরা সুদও পেয়ে গেলাম 28 টাকা, দেন হচ্ছে আমরা আসলও জানি 400 টাকা, তাহলে আমরা ওই সূত্রটা তো যাওয়ার কি দরকার, আমরা 28 বা কত 400 এর 28, তাই না? কারণ সুদ কত হবে, শতকরা বার্ষিক সুদের হার বের করছে, তার মানে আসলের উপর আপনার কত টাকা সুদ হবে সেটাই তো বের করতে বলেছে, তাই না? 400, দেন হচ্ছে এই পাশে শতকরার জন্য 100, কাটা কাটা 4 7 কত 28, শেষ, আনসার কিন্তু বের হয়ে গেল। সূত্রটা তুলতে গেলে বহুত ঝামেলা। এরপর দেখেন 4 8 12, দেখেন এটাও কি আপনি চাইলে একদম বেসিক দিয়ে করতে পারেন। এই ধারাটির এততম পদ মানে 480তম পদটা কি আপনার সেটা বের করতে হবে। তাহলে আপনি কি করবেন, প্রথম লাস্ট পদ যেটা যততম পদ 480 বা বিয়োগ হচ্ছে ফার্স্ট পদ, দেন হচ্ছে ডিফারেন্স কত 4 আছে, তাই না, আর নাকি 2, দেখি 4 4 8, ডিফারেন্স হচ্ছে 4, পরে হচ্ছে আপনার 1, ঠিক আছে। এটা যদি আপনি করেন সেক্ষেত্রে দেখেন কি হবে, হ্যাঁ 400 কত 80, তাই না? 480 থেকে হচ্ছে, আর যদি আপনি 4 বাদ দেন তাহলে হবে কি 376, আর নিচে হচ্ছে 4, এটা থাকবে, আর এর পাশে হচ্ছে +1। এটাকে আপনি ভাগ করবেন, কিভাবে ভাগ করবেন, 4 1 4 9 36, অর্থাৎ 9 পাচ্ছি আমরা, আর হচ্ছে কিন্তু থেকে যাচ্ছে কত আরও 1, তার মানে এই পাশে 16 থাকছে, এই 16 4 4 কত 16, তার মানে 94, 4 9 36, ঠিক আছে, তার মানে 94 আমরা পাচ্ছি। দেন হচ্ছে আচ্ছা মনে হচ্ছে আচ্ছা 476, 300 কত 76, এখানে হচ্ছে 476 ছিল, ও 480কে আমরা এখানে যদি 4 বাদ দিয়ে হবে 476, আমি এখানে 376 দিয়ে করতেছিলাম, যে এই কারণে একটু গন্ডগোল লেগেছে। যাই হোক, এটা যদি হয় আপনি দেখেন, আচ্ছা আমরা একটু পরিষ্কারভাবে একটু লিখি, তার মানে আমরা কি করতেছি, 476 থেকে মানে 476 বাকি 4 আর হচ্ছে এই পাশে 1, এটা যদি আপনি ভাগ করেন 4 10 40, 4 11 44, 4 12 48, তাহলে 11 পর্যন্তই আমাদের যেতে হবে, ঠিক আছে। 4 11 কত, আচ্ছা 4 11 কত 40, আমরা কিন্তু অলরেডি চাইলে কিন্তু দেখি 4 11 কত 44, 11 পেলাম, কিন্তু 44 দেওয়ার পর আরও 3 থাকতেছে, তার মানে 3 যদি থাকে তার মানে এই পাশে 36, 4 নং 36, অর্থাৎ 119 হচ্ছে, 119 হচ্ছে, আর এই পাশের হচ্ছে 1, অর্থাৎ 120, অর্থাৎ 120। বাট এই জিনিসটা কিভাবে এসেছে এটা আপনাকে যদি আপনি দেখাই, আপনি জাস্ট এইভাবে চিন্তা করেন, দেখেন যেমন একটা সংখ্যা যেমন 2 4 6, এভাবে আপনাকে বললো 12তম সংখ্যাটা বের করতে। দেখেন 12তম মানে 12তম না, মানে হচ্ছে এই যে এটা 12, এটা কততম সংখ্যা মানে কততম টার্ম এটা বের করতে বলেছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ছোট, তাহলে আপনি যদি এভাবে গোনেন তাহলে কিন্তু বের করে ফেলেন, যেমন একটা দুটা তিনটা, তার মানে এরপরে আছে হচ্ছে 8, তারপরে হচ্ছে কি হচ্ছে 10, ঠিক আছে, তার মানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। দেখেন আপনি কিন্তু এখন জানেন এটা 6তম কি পদ, ঠিক আছে, আপনি কিন্তু এটা দেখে গুনে গুনে বলে দিতে পারছেন 6তম পদ। এখন কথা হচ্ছে আপনি তাহলে এটা কি করতে পারেন, দেখেন ওকে 2 4 6 8 10, আপনি এটাকে দেখেন এই যে 12, এটাকে যদি আপনি বের করতে যান, যদি আরো অনেক বেশি থাকে তাহলে তো আপনার অনেক সময় লাগবে। এক্ষেত্রে আপনি কি লাস্ট যেটা থাকবে এটা থেকে যেখান থেকে শুরু হয়েছে আপনাকে যদি ততটুকু তো নিতে হবে, তাই না? এখান থেকে শুরুই হয়েছে 2 থেকে, তাহলে আমার আগের যে এক্সট্রা সেটুকু তো আমাদের কি করতে হবে, ওইটা কি করতে হবে, বাদ দিতে হবে, তাই না? এই দিলাম, বাদ দিয়ে দিলাম, পার্থক্য হচ্ছে 2 আর প্লাস হচ্ছে কি 1। দেখেন এটা থেকে থাকছে হচ্ছে 10, 2 হবে কি 5 আর হচ্ছে প্লাস 1, অর্থাৎ 6 কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন আপনি বলতে পারেন এই 1টা আবার কি আসলো, ঠিক আছে। 1টা যখন আমরা যখন এটা বের করছি তখন কিন্তু আমরা এই যে শুরুর যে সংখ্যাটা এটাকে আমরা বাদ দিয়ে পরবর্তী যে 2 গ্যাপ ওইটা ওই জিনিসগুলো আমরা বের করতেছি, কিন্তু শুরুর তো একটা আছে, তাই না, ওইটা সহকারে হচ্ছে 6টা হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা পরে আমরা দেখি ABC ত্রিভুজের ABAC। আচ্ছা এটা আপনি সবসময় মনে একটা কোণ যদি 90 ডিগ্রি দেওয়া থাকে তার মানে এটা কি সমকোণ, এটা আমরা সবাই জানি। এই কোণটা এরকম হবে, এটা হচ্ছে কি 90 ডিগ্রি, তার মানে বাকি দুইটা কি হবে 45 ডিগ্রি। কারণ কি আমরা জানি কি তিন সমকোণের সমষ্টি কত 180 ডিগ্রি। 180 ডিগ্রি যদি হয়, এখানে যদি 90 হয়ে যায় আর বাকি দুইটা কি 45 45, তাই না? সো অ্যান্সার হবে কি 45। পরে দেখি আমরা 1 2 3 সংখ্যাগুলোর গড়, মধ্যক এবং গড় এবং মধ্যক। আচ্ছা, সবসময় মনে রাখবেন যদি এরকম দেওয়া থাকে আর কি 1 2 3 4 5 দেওয়া থাকলে সবসময় মাঝখানে যেটা থাকবে ওইটাই হয়ে যাবে গড়, ঠিক আছে। এবং মধ্যক কি হবে, মধ্যক মানে মাঝখানে একটা মধ্যক হবে কি ওইটাই, ঠিক আছে। তো এটা হবে কি অ্যান্সার হবে কি সি। আচ্ছা, এটা কোন চ্যাপ্টার থেকে এসেছে? গড় থেকে এসেছে। আচ্ছা, আমি একটু আপনাদের দেখিয়ে দিই কোন কোন চ্যাপ্টার থেকে কোনগুলো এসেছে। গড় এটা তো হচ্ছে একদম বেসিক জ্যামিতি, ঠিক আছে। আর ত্রিভুজ থেকে এসেছে, ঠিক আছে, এটা আপনাদের দেখতে হবে। দেন হচ্ছে এটা হচ্ছে ওই ধারা থেকে এসেছে, ধারা পড়তে হবে। আর এটা তো শতকরাই বলেইছি, ঠিক আছে। এই সুদ মানে এটা হচ্ছে শতকরা না, এটা হচ্ছে ইন্টারেস্টেড, মানে সুদ মনে হয় যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে এসেছে। তো এই জিনিসগুলো আপনাদের একটু পড়তে হবে। আর এগুলো তো হচ্ছে বীজগণিত থেকে এসেছে। তো আপনারা যারা হচ্ছে জাবিতে পরীক্ষা দিবেন, বিশেষ করে হচ্ছে বি ইউনিটে, তারা হোপফুলি এখন ম্যাথ সম্পর্কে একটু আইডিয়া পেয়েছেন। আর আপনারা যেটা আপনি দেখলেন আর কি, এখানে কিন্তু খুব কঠিন কোনো ম্যাথ আসেনি, একদম বেসিক থেকে এসেছে। বাট আপনি যখন এই ম্যাথগুলোর সাথে একদম প্রথমবার পরিচয় হবেন তখন কিন্তু আপনার কাছে অনেক টাফ কিছু মনে হবে, ঠিক আছে। কিন্তু আসলে ঠিক ততটুকু টাফ নয়। তো আমি যেটা করি আর কি, আমি চেষ্টা করি আসলে ম্যাথগুলোকে আপনাকে একটু ফিল করানোর, যে আসলে এই ম্যাথগুলো এরকম বা সূত্র ছাড়াও যে ম্যাথকে চিন্তা করা যায়, আমি সেই জিনিসগুলো সবসময় চেষ্টা করি। কারণ আপনারা এই যে সূত্র টূত্র দিয়ে চিন্তা করেন বলেই সব কিছু এত কঠিন মনে হয়, কিন্তু ম্যাথ আসলে কঠিন না, ম্যাথ আসলে ফিল করার জিনিস। আপনি যখন সব কিছু এক্স ধরে করতে যাবেন আপনার কাছে অনেক জটিল হবে, এক্স না ধরে অনেক সময় অনেক ম্যাথ করে ফেলা যায় এবং এগুলোকে অনেক ফিল করা যায়, যেগুলো হচ্ছে আপনার ইন ফিউচার অনেক কাজে লাগবে। তো এই পর্যন্তই থাকলো। আর হচ্ছে যারা অন্য কোনো মানে ইয়ারের বা অন্য কোনো ইউনিটের বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের যদি কোনো স্পেসিফিক টিউটোরিয়াল চান, সেটাও কিন্তু আপনারা একটু কমেন্টে জানাবেন। আর যারা হচ্ছে কাইন্ডলি এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা একটু কমেন্ট করবেন, কারণ আপনাদেরকে একটু দেখতে চাই, কারণ আপনি ডেডিকেটেড বলে এই পর্যন্ত দেখেছেন এবং অবভিয়াসলি অন্তত আপনি একটা কমেন্টে লাভ রিয়েক্ট পাওয়ার যোগ্য। তো এ নিয়ে যেটা হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন, কারণ আমি আর চিন্তা ভাবনা আছে আমি সিরিজ মানে এই ম্যাথের উপর, অ্যাডমিশন ম্যাথের উপর সিরিজ ভিডিও দেবো, মানে অনেকগুলো ভিডিও দিবে, অনেক ইউনিভার্সিটির ম্যাথ সলভ করে দিব, যাতে এই ম্যাথের যেই সমস্যাটা সেটা যেন আপনাদের আর না থাকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।